নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবার আয় পড়ছে একটা নতুন ভিডিও নিয়ে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সর্বপুষ্প চম্পক স্বাহা।
তো গেছে ভিডিও তো দেখছো যে আমি লক্ষ্মী পূজা সব কিছু রেডি রেডি করছি আর ঠাকুরমশাই অপেক্ষা করতেছিলাম। তো এই যে আমরা ঠাকুরমশাই আয় পড়ছে, পূজাতে বয়ে গেছে গা।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প মন্ত্র মন্ত্র
তো তোমরা লক্ষ্মী পূজার ভিডিওটা দেখো, আশা করি সবাই খুব ভালো লাগবো।
স্বাহা। ওম শরীর সুশীল স্বাহা।
আর মা লক্ষ্মীর কৃপা সবার উপরে থাকুক।
ওম স্বাহা। ওম কর্ম স্বাহা। ওম রাংরিতের ওম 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 কর্ম ওম কর্মস্রোত মদল বেলে দশকতা বিজয় সিংহ শিব সিদ্ধ কাম এস গন্ধম গাঙ্গ সেনম আত পুষ্পং গাঙ্গ সুতুপং গাঙ্গ সুদীপং গাঙ্গ নবিতং গাঙ্গ সেনম ওম একদত্ত মহার বিঘ্ন সদা প্রাণ রক্ত অম্বুজা সমাস।
দেবী মহালক্ষ্মী নমস্তে। ওম সর্বমঙ্গল মঙ্গল শ্রী বিষ্ণু দেবী মহালক্ষ্মী দেবী নমস্তে। ওম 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 রক্তাম্বুজা সমস্ত শ্রী
তো এই যে দেখো ঠাকুরমশাই তো পূজা দিয়ে গেছে গা। এখন তোমরা একটু আলপনাটা দেখাই। ওই সময় তো দেখছো যে আমি আঁকতাছি, পুরাটা দেখাইতে পারছিলাম না। তো এখন তোমরা একটু আলপনাটা দেখাই দিতাছি। আর এদিকে ঠাকুরমশাই পূজা দিয়ে গেছে গা, সবকিছু এমনিই রয়েছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
আমাদের বাড়িতে পুজো শেষ হয়ে গেছে গা। আবার সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার আগে পাঁচালি পড়ুম, তো আপনাদের সঙ্গে পাঁচালি পড়ার সময় দেখা হইব। সন্ধ্যাবেলা সারা ঘরে ধূপ জ্বালামু, তারপরে সারা বাড়িতে প্রদীপ জ্বালানো হইব।
D J D J S M C D J D J S M C.
তো এখন বাজে বিকাল চারটা পনেরো, আর আমি পাঁচালি পড়তে বইয়া গেছি গা। শুনছি পাঁচটার আগে না জানি পাঁচটা দশ পনেরোর মধ্যে পূর্ণিমা ছাড়া দিব। তো পূর্ণিমা ছাড়ার আগেই আমি পাঁচালিটা পড়া শেষ করুম। তো পাঁচালি পড়ার আগে মায়ের একটু ধূপ ধুনা দিয়ে আরতি করে নিতেছি, তারপরে পাঁচালি পড়া শুরু করুম। তো তোমরা পাঁচালি পড়াটা দেখো।
পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মাতা, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কোথায়? সহসা হেতায় দেখি তব আগমন, বিস্তার করিয়া বল তাহার কারণ। মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, ভক্তি ভরে কহিলেন ঝুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতা তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়। প্রতিদিন অন্নাভাবে সব দুঃখ পায়, প্রতি গৃহে অনশনে জীর্ণ শীর্ণ কায়। নগরে নামিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য বক্ষণ। কেহ প্রিয় প্রাণাদিক পুত্র কন্যাগণে, পথে ছাড়ি দিয়া যায় অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কৃপা দৃষ্টি চাহ মাগো নর নারী প্রতি, অন্নধানে অন্নপূর্ণা ঘুচাও দুর্গতি। সেই স্থানে থাকা দেখি দুষ্কর আমার, নিজ ধর্ম শিক্ষা দীক্ষা তেজি সর্বজন, পরধর্ম পরশিক্ষা করিছে গ্রহণ।
তুমি মা কদম্ব মালি কদম্বের বনে বন অধিষ্ঠাত্রী ও মা তুমি বনে বনে, রাজলক্ষ্মী মা গো তুমি নরপতি পুরে, গৃহলক্ষ্মী হও মা গো প্রতি ঘরে ঘরে, দিনহীনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে, দয়াময়ী ক্ষমং করি অধমতারিণী, অপরাধ ক্ষম মা গো দুঃখ বিনাশিনী, অন্নদা বরদা তুমি বিপদ তারিণী, দয়া করো এবে মোরে মাধব গৌরিণী। ধান দিয়া পূজা করি মোরা সবে, ফাল্গুনে দুল খেলা শ্রীহরিশনে হয়, আসিয়া বসমালো। জয় জয় মা লক্ষ্মী দেবী পিতে হরি বল বল, জয় জয় মা লক্ষ্মী দেবী পিতে হরি বল বল, জয় জয় মা লক্ষ্মী দেবী পিতে হরি বল বল হরি, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এই যে বন্ধুরা, আমার পাঁচালি পড়া কিন্তু শেষ হয়ে গেছে গা। তারপর আবার একটু আরতি কইরা শঙ্খটা বাজিয়ে নিলাম। তো লক্ষ্মী পূজার দিন কে কে বাড়িতে পাঁচালি পড়ো বা পড়ছো অবশ্যই কমেন্ট করে আমারে জানাইও।
তো পাঁচালি পড়া শেষ করতে করতে এইদিকে তো বাইরে সন্ধ্যা হয়ে গেছে গা। তো বাইরে তো প্রদীপ জ্বালাইতে হবে, তো আয়া পড়লাম বাইরে প্রদীপ জ্বালাইতে। তো গেটের সামনে দেখো সিঁড়ি, সামনের দরজা, খুব সুন্দর করে সারা বাড়িতে সবাই মিলা মোমবাতি জ্বালাইলাম। আর দেখতে না এত সুন্দর লাগে কি কমু, অন্ধকারের মধ্যে আলোয় ভইরা উঠে পড়া। আর বছরে একটা দিন খুব সুন্দর লাগে সবাই মিলা যখন সারা বাড়ি মোমবাতি কেউ প্রদীপ জ্বালায়, দেখতে তখন খুবই সুন্দর লাগে।
হুম, এদিকে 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 ঘুরাও ঘুরাও ঘুরাও, এদিকে ফিরা, এদিকে ফিরা, খুশি এদিকে ফিরা।
Happy Lakshmi Puja.
আমাদের বাড়ির ছোট সদস্যরা দেখো কি সুন্দর তারাবাজি ফুটাচ্ছে। কার কার বাড়িতে এমন ছোট বাচ্চারা তারাবাজি ফুটায় সবাই কমেন্ট করবা। খুশি এদিকে।
आएगी जब जब दिवाली मिलकर दीप जलाएंगे, चुनरी की कर देगी छैया, चुनरी की कर देगी छैया, आएगी बन के पुरवैया।
সবাইকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই লক্ষ্মী পূজা ভালোভাবে কাটাও, সুস্থ থাকো।
হ্যাপি লক্ষ্মী পূজা।
তারাবাজির পরে এখন আয়া পড়লাম আকাশ প্রদীপ লইয়া। তো এই আকাশ প্রদীপটারে অনেকে ফানুসও কয়, তো কে কি কও এটাও কমেন্ট করে আমার জানাইও। তো এই দেখো আমরা আকাশ প্রদীপটা জ্বালায় আকাশে উড়াই দিলাম, তো অনেক উপরে উঠছিল আর বাতাসে শুধু টলমল টলমল করতেছে।
বাতাস কম, টাইট করে লেগেছে, টাইট করে লেগেছে
বছরের এই একটা দিনে সবাই মিল্লা, সব বাচ্চারা মিল্লা, বড়রা মিল্লা বাজি ফাটাই, পটকা ফাটাই, মানে খুব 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 আনন্দ হয় এই দিনটাতে। তো তোমরা কে কে কি কি বাজি ফুটাইছো দেখায়ও আমারে কমেন্টে, ছোট ছোট ভিডিও করে, আর নাহলে কমেন্টে লিখা দিও। তো এই দেখো আমার ছেলে এদিক দিয়ে কেরাবাজি ফুটাইতেছে, আমিও আছি, দাঁড়াও আস্তে আস্তে আইতাছি। আমি তো দেখবা বাজি ফুটাইয়া দুই লাখ দিমু, আবার আই আবার ফুটাই, এই চলছে। তো এই বছরের মতো আমার লক্ষ্মী পূজার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হইতাছে তোমরা সঙ্গে আবার পরবর্তী একটা ভিডিওতে।